নগরায়নের ধাক্কায় ফের জঙ্গল পেরিয়ে লোকালয়ে ঢুকে পড়ল এক বিরল প্রজাতির সরীসৃপ, ইয়েলো মনিটর লিজার্ড। বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি শহরের দিনবাজার এলাকার একটি ঘর থেকে এই প্রাণীটিকে উদ্ধার করেন পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরী। জানা গেছে, এটি বন দপ্তরের সংরক্ষিত তালিকাভুক্ত একটি প্রজাতি। ঘটনার সূত্রপাত স্থানীয় বাসিন্দাদের চাঞ্চল্য দিয়ে। হঠাৎ একটি বড় আকৃতির টিকটিকির মতো প্রাণীকে ঘরের ভেতর ঘুরে বেড়াতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় পরিবেশকর্মী ও বন দপ্তরকে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বিশ্বজিৎ বাবু। কিছুক্ষণ পর্যবেক্ষণের পর নির্ভুলভাবে প্রাণীটিকে ধরে নিয়ে যাওয়া হয় নিরাপদ স্থানে। বিশ্বজিৎ দত্ত চৌধুরী বলেন, নগরায়নের জেরে এই ধরনের প্রাণীদের প্রাকৃতিক বাসস্থান প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। ফলে জঙ্গল থেকে বেরিয়ে এরা লোকালয়ে ঢুকে পড়ছে আশ্রয়ের খোঁজে। কিন্তু ভয় বা কুসংস্কারের কারণে মানুষ অনেক সময় এই প্রাণীদের মেরে ফেলে। অথচ ইয়েলো মনিটর পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের উচিত এদের সুরক্ষা দেওয়া।
জলপাইগুড়ি ও জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকায় যে এলাকা আছে, সেই সব এলাকাতে বিভিন্ন সময় দেখা যাচ্ছে monitor lizard, yellow monitor lizard, এই ধরনের প্রাণীগুলো বেরিয়ে আসছে, মানুষের ঘরে ঢুকে পড়ছে। আসলকে এরা হচ্ছে বাসস্থানের অভাবে এবং এইসব প্রাণীদেরকে যে সংরক্ষণ করা খুবই প্রয়োজন, সেই কারণে এই মনিটর লিজার্ডটিকেও আমরা বন দপ্তরের হাতে তুলে দিয়েছি। এবং পৃথিবীতে প্রতিদিন প্রতিনিয়ত পরিবেশ দূষণের ফলে এবং নগরায়নের ফলে বিভিন্ন প্রায় 200-র উপরে প্রজাতি বিভিন্ন প্রতিদিন ধ্বংস হচ্ছে সারা পৃথিবীতে। সেই জায়গায় সেই মাথা চিন্তা রেখে মানব সভ্যতার স্বার্থে এই প্রাণীগুলোকে সংরক্ষণ করা খুবই প্রয়োজন। এবং এদেরকে যদি কোনো রকমভাবে দেখেন আপনারা কেউ রাস্তাঘাটে বা কোনো জায়গায়, সেখানে সাবধানতার সাথে প্রাণীটার যাতে কোনো ক্ষতি না হয় এবং বন দপ্তর অথবা পরিবেশ কর্মী যারা আছেন তাদেরকে অবশ্যই খবর দিয়ে তাকে উদ্ধার করানোর জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
বিশেষজ্ঞদের মতে, মানুষের দখলে পড়া বনাঞ্চল আর অনিয়ন্ত্রিত নগরায়নের ফলে শুধুই পরিবেশ নয়, সংকটে পড়ছে প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলও। তাই এই সরীসৃপদের নিরাপদে ফিরিয়ে দেওয়ার পাশাপাশি মানুষের সচেতনতা বাড়ানো জরুরি।